সংগ্রামী ভাই সংসদ নির্বাচনে আমরা সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি এবং সন্ত্রাসমক্ত মানবিক বাংলাদেশ চাই আমরা দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ মতো আমরা একটি মানবিক বসবাসযোগ্য চাপাই নামা গোল করে তুলতে চাই আমরা বসবাসযোগ্য প্রশান্তির আমরা ন্যায় এবং ইনসাফের বাংলাদেশের পাশাপাশি আমরা চাপাই নেওয়ার বোঝকে আমরা চাই আমাদের তরুণ এবং যুবকরা যেভাবে জীবন দিয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ দিয়েছে রক্ত দিয়ে আহত হয়ে প্রভুত্ব বরণ করে যেভাবে আমরা আমাদের আমাদেরকে নতুন বাংলাদেশ ছেলে দিয়েছে আগামী দিনে নতুন বাংলাদেশ নির্মাণ আমরা করতে চাই সব দক্ষ দেশপ্রেমিক তরুণ এবং যুবকদের নেতৃত্বেই আগামী দিনে আমরা একটা বসবাস যোগ্য না এবং ইনসাফের বাংলাদেশের অংশ হিসাবে এক টুকরো চাপাই নবাবগঞ্জ আমরা গড়ে তুলতে চাই সংগ্রামী ভাই আমার আপনারা কারোর বক্তব্যে বিভ্রান্ত হবেন না আপনারা কারো প্রতারণাই পড়বেন না চাপাই নবাবগঞ্জের মানুষ এক দুই তিন তিন আসনে ভোটে জামা ইসলামের প্রার্থীদেরকে বিজয়ী করার জন্য আজকে ঐক্যবদ্ধ হয়েছে আজই তাদের কাছে প্রমাণিত হয়েছে নতুন ভাবে যদি চাপাই নবাবগঞ্জকে ঢেলে সাজাতে হয় তাহলে আগামী দিনে দাঁড়ি পাল্লার পক্ষে নীরব বিপ্লব ঘটাতে হবে এটি আজকে আমাদের তরুণ যুবক কৃষক শ্রমিক মেহনতি মানুষ আমাদের ভা এবং বন সহ সর্বস্তরের মানুষের কাছে এটি দিবালকের মতো পরিষ্কার হয়ে উঠেছে যদি আগামী দিনে পরিবর্তন না হয় চাপাই নবাবগঞ্জের মানুষ পরিবর্তন চায় আমরা আওয়ামীদিকে দেখেছি আমরা জাতীয় বাড়ি দেখাছি আমরা বিএনপি দেখাচ্ছি এইবার চাপাই নবাবগঞ্জের মানুষ দাঁড়িয়ে পাল্লাকে দেখতে চায় সংগ্রামী ভাই বোনেরা যদি আগামী দিনে আমরা নির্বাচিত হতে পারি তাহলে তরুণ এবং যুবক ছাত্রদের নেতৃত্বে চাপাই নবাবগঞ্জকে আমরা এমন ভাবে করে চলব যাতে করে আগামী দিনের চাপাই নবাবগঞ্জ গোটা বাংলাদেশের জন্য একটি মডেল চাপাই নবাবগঞ্জ হিসাবে গড়ে উঠতে পারে আমাদের মনের নিরাপত্তায় থাকবেন নিরাপদ নগরী চাপাই নবাবগঞ্জ গড়ে তুলব পাশাপাশি নারীদের কর্মসংস্থান তাদের শিক্ষায় শিক্ষিত করা তাদের হাতে কাজ এবং উপাদান তুলে দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে সক্রিয় করে আগামী দিনে অর্থনৈতিক উন্নয়নের জন্য আমরা তাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকার আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ সাংবাদিক ভাইয়ের আমার আমরা ইনশাল্লাহ চাপাই নবাবগঞ্জের সার্বিক উন্নয়নের জন্য আমরা দিয়ার এলাকার কয়েকটি অবহেলিত ইউনিয়ন নিয়ে আমরা দিয়ার উপজেলা গড়ে তোলার জন্য পদক্ষেপ গ্রহণ করবাই নবাবগঞ্জ পৌরসভা আমাদের পুরো চাপাই নবাবগঞ্জ জেলার শহর গুলোকে পরিকল্পিত নগরণের আওতায় আমরা নিয়ে আসার মধ্য দিয়ে একটি মডেল চাপাই নবাবগঞ্জ গড়ে তুলব ইনশাআল্লাহ সংগ্রামী ভাইর আমার ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছেন তাদের নিরাপত্তা নিশ্চিত হবে তাদেরকে কেউ চক্ষু রংলাতে পারবেন না আমরা ভিন্ন ধর্মাবলম্বী অমুসলিম যারা রয়েছেন তারা ধর্মীয় অধিকার পাবেন তারা নিরাপত্তা পাবেন তাদের উপাসনালয়গুলোর নিরাপত্তা নিশ্চিত হবে তারা ধর্ম চর্চা করার সুযোগ পাবেন সুতরাং আগামী দিনের বাংলাদেশে নারী পুরুষ হিন্দু ধর্ম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কৃষক শ্রমিক মেহনতি মানুষ নির্বিশেষে আমরা সবাই মিলে মানবিক চাপাই নবাবগঞ্জ মরবিক বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ